والفرقان <applause> কিতাব যে কোরআন মানুষদের মধ্যে সত্য এবং মিথ্যাকে পার্থক্য করে দে কোরআন যদি আপনি খুলতে যান কোরআন আপনাকে বলে দেবে এটা মিথ্যা এটা সত্য কোরআন আপনাকে বলে দেবে এটা হচ্ছে হারাম এটা হচ্ছে হালাল এই জন্য আল্লাহ বলছেন হুদাল্লিন নাসি ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান আমি কোরআনকে মানুষের কাছে অবতীর্ণ করেছি সত্য এবং মিথ্যাকে পার্থক্য করার জন্য আল্লাহ বলছেন আমি কোরআন কে নাজিল করেছি আমি কোরআন আল্লাহ বলছেন বরকতমাই তিনি রব্বুল আলমিন আল্লাহ বলছেন আমি কোরআন কে নাজিল করেছি ফোরকান করে অর্থাৎ সত্য এবং মিথ্যাকে পার্থক্য করে নাজিল করেছি লিয়া কোন আলামিন আনযীরা যাতে করে মানুষের কাছে আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী নাযাল আল ফুরকানা আলা আব্দি লিইয়াকূনা লিল আলামিনা নাযীরা মানুষের কাছে সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করে আল্লাহ রব্বুল আলামিন কোরআন করেছেন ওয়াতীফ যদি আমরা কোরআন খুলে অধ্যায়ন করি কোরআন যদি পড়তে যাই তাফসীর পড়ি তা তার জমা পড়ি তাহলে ব্যাখ্যা বিশ্লেষণ পড়ি তাহলে বুঝতে পারবো রব্বুল আমিন কোন বিষয়গুলিকে কোন বস্তুগুলিকে হারাম করেছেন কোনগুলিকে হালাল করেছেন তাহলে আমরা বুঝতে পারবো তাহলে আমরা সত্য এবং মিথ্যাকে পার্থক্য করতে পারবো এ কোরানকে রব্বুল আলামিন মানুষদের জন্য আমি বললাম একটু আয়াতে যে রব্দ আলামিন কোরআনকে মানুষের জন্য শিফা করে নাজিল করেছেন কাদের জন্য মমিনদের জন্য আল্লাহ বলছেন ওয়ানু মিনাল রাহমাতুল লিল মমিন আল্লাহ বলছেন ওয়ানু নজিলু মিনাল কোর্রান মা হুয়াশিফা লিল মমিন আমি রব্বুল আলামিন মানুষদের জন্য শুধু মানে প্রত্যেক মানুষের জন্য নয় রহমেতুল্লিল মমিন মমিনদের জন্য রব্বুল আলামিন কোরআনকে শিফা করে পৃথিবীর মধ্যে তাদের ওপরে নাজিল করেছে আমরা মানে কোরানকে বুঝতে চাই না এই জন্য কোরআন আমাদের উপরে খুব ভারী হয়ে পড়েছে কোরআন পড়তে জানি না কিন্তু কোরআন আমাদের জন্য রব্বুল আলামিন নিজে বলছেন যে আমি মানুষদের জন্য মমিনদের জন্য কি করেছি শিফা করেছি আপনাকে যদি ছোট্ট একটা হাদিস বলি তাহলে ভালো করে বুঝতে পারবেন কেমন করে শিফা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের কিছু সাহাবিরা এক সফরে গিয়েছিলেন সফরে গিয়ে রাত লেগে যায় এক এক পাড়াতে এক গ্রামে যে উপস্থিত হন সেই তারা বলেছিল তাদের সেই পাড়ার লোকদেরকে অর্থাৎ সেই গ্রামের লোকদেরকে তোমরা কি আমাদের আমাদেরকে মেহমান হিসাবে স্বীকার করবে তোমরা কি আমাকে আমাদেরকে মেহমান হিসাবে কবুল করবে তারা অস্বীকার করেছিল কিন্তু কিছুক্ষণ পরে তাদের পাড়ার তাদের গ্রামের Sardar যে ছিলেন মরল যে ছিলেন তাকে কি করেছিল সাপে একটি বিছত্তর এক বিছুতে বা সাপে তা কি করেছে দংশন করেছে সেখানকার কিছু একজন মানুষ সেখানকার ওই সাহাবিক সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম দের কাছে এসে জিজ্ঞাসা করেছেন তোমাদের মধ্যে কেউ কি জানে ঝাড়ফুক করতে জানে কি আমাদের পাড়ার এই Sardar কে ধাপে দংশন করেছেন বিশে একবারে কাতর হয়ে আছে ছটপট করছে আবু সাইদ খুদরি বলছেন আমি কিছুই জানি না আমি বলে দিলাম যে আমি হ্যাঁ আমি জানি আমি গেলাম তার কাছে তাই আমি গেলাম তার কাছে দিয়ে করলাম সাতবার আমি সুরা ফাতিহাকে পাঠ করলাম একবার পাঠ করলাম ফু মারলাম আরেকবার আরেকবার পাঠ করলাম ফু মারলাম এইরকম করে সাতবার আমি ফু মারার পরে

হ্যাঁ যে তাকে মনে হচ্ছে যে তাকে কিছু ধ্বংস নেই করুন বদলে তাদেরকে কিছু ভেড়া দেওয়ার শর্ত হয়েছিল তো ভেড়াটি সেখানে খেলো না আল্লাহ রসুল কাছে গেল। আল্লাহ রসুলকে ফুলে একবারে বললো সব বিষয়গুলি তা আল্লাহ রসুল বলছে মা কান্না রকিয়া। তুমি কেমন করে জানো সে ফাতেহা এ ঝাড়ফুঁকের দোয়া তারসুল বললেন যে তোমরা এটাকে ভাগ করে নাও আর আমার জন্য একটা হিংসা রাখো তা আপনাকে আদির সরাহ আবার আমার উদ্দেশ্য হল যে কোরানকে আরব্বুল আল আমিন শিফা করে পৃথিবীর মধ্যে নাজিল করেছেন আমার টাইম শেষ হয়ে গেছে এই জন্য আপনাকে একটি আয়াতে কোরআনের ব্যাপারে যদি বক্তব্য দেওয়া যায় তো দু তিন ঘন্টা চাই তা আপনাকে আর একটা পয়েন্ট বলে দিব ইনশাল্লাহ দিয়ে আমার বক্তব্য শেষ করে দেবো আরব্বুল আল এ কোরানকে যে মোহাম্মদ সাল্লাউল্লাহ আলী ওসাল্লামের প্রতি নাসিল করেছেন এটি হচ্ছে একটি মজিসা আল্লাহ রসুলের নির্দেশ কেমন করে যে কোরান এমন একটি আমি আপনাকে আগেই বললাম আয়া দিয়ে যে কোরানটা হচ্ছে সুস্পষ্ট কিতাব সুস্পষ্ট করল না এমন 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 একটা আরবি কিতাব যে পৃথিবীর মধ্যে কেউ এইরকম একটি আয়াত নিয়ে আসতে পারেনি তারা বলতো যে এটা তো মুহাম্মদের বানাবি কথা তারা বলতো এটা তো মোহাম্মদের রচনা এটা তো বলতো দে তারা বলতো এই কোরআনটা তাদের মোহাম্মদের এটা হচ্ছে কবিতা মুখের কথা على قل اجتمعت الانس والجن على ان ياتوا بمثل هذا القران لا ياتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا. على رب العالمين نبي محمد صلى الله عليه وسلم كبلتهم. এনাবি মোহাম্মদ শাম্মা ওয়ালিহি ওয়াসাল্লাম তুমি তাদেরকে বলে দাও শুধু মানুষ নয় পৃথিবীর শুধু মানুষ নয় পৃথিবীতে যত জিন আছে মানুষ আছে সবাই যদি এক একত্রিত হয়ে যায় এক জায়গায় চলে আসে আর যদি এই রকম একটি করারের আয়াতকে নিয়ে আসতে পারে কেউ পারবে না কেউ পারবে না কে বলছেন আল্লাহ রব্বুল আলামিন বলছেন সবাই যদি এক অপরের সহযোগিতা করতে থাকে তারপরেও এই কোরআনের মতো কোন কোরআনকে নিয়ে আসতে পারবে না আল্লাহ বলছেন ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আব্দিনা ফাতু বিসুরাতিম আল্লাহ বলছেন আমি নাবি মোহাম্মদ সাল্লাহু আলী ওয়াসাল্লামের উপরে যে কিতাবটি নাজিল করেছি তোমাদের মধ্যে তোমাদের এই রকমের সন্দেহ হয় রে তোমরা শীঘ্রই এই রকম একটি আয়াত কে নিয়ে এসে দেখাও যদি তোমরা সত্যবাদী হও ফাইল্লাম তাফআলু ওয়া লা তাফআলু তোমরা পারোনি আর কখনো পারবে না কিয়ামত পর্যন্ত কেউ পারবে না কেন পারবে না রব্বুল আলামিন যে কুরআন কে অবতীর্ণ করেছেন রে রব্বুল আলামিন যে কুরআন কে মানুষের উপরে নাজিল করেছেন তো এমনিতেই ছেড়ে দেননি বরং রব্বুল আলামিন বলছেন আমি কোরআন কে নাজিল করেছি পৃথিবীর মধ্যে মানুষের উপরে আমি আর আমি কি করেছি কোরআনটা নাজিল করে ছেড়ে দেইনি বরং আমি তার দায়িত্বটাও আমার কাছে রেখে দিয়েছি আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিদুন আল্লাহ বলছেন নিশ্চয় আমি কোরআন কে অবতীর্ণ করেছি আর আমি হচ্ছি তার রক্ষণাবেক্ষণকারী যতই বড় বাদশার বাদশা করিপদি চলে আস আসুক না কেন পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবাই একত্রিত হয়ে যাক না কেন শুধু মানুষ মানুষ নয় পৃথিবীর মধ্যে যত আছে সবাই যদি একত্রিত হয়ে যায় আল্লাহ বলেছেন কেউ আমার কোরআন কে টাস করতে পারবে না একটা হার কে এদিক ওদিক করতে পারবে না কে বলেছেন আল্লাহ বলেছেন ফাইলাম তাফালু তাফালু তো এ কোরআন মানি হচ্ছে তেলাওয়াত করা পাঠ করা তো অবশ্যই আমাদেরকে কোরআন শিখতেই হবে শিখতেই হবে আর যে বাণীটি প্রথমে আল্লাহ রসুল সাল্লি সাল্লামের প্রতি নাজিল হয়েছিল সেটি হচ্ছে এ কারা পড়ো আর কোরআন একটি কিতাব এমন একটি গ্রন্থ যে পৃথিবীর মধ্যে আপনি যদি গাড়ি গাড়ি পড়ে দেন তারপরে কোন রকমের নেকির আশা নেই কিন্তু কোরআন এমন একটি কিতাব আল্লাহ রসুম সল্লাহ ওয়ালাইসাল্লাম মান মানখারা হারফামিন কিতাব ইল্লাহ ফালাহু হাসানা ওল্লা হাসান তুলি আহ আল্লাহ বলছেন ওয়ালা লাখুন আমি বলি না জ্যা লিফ লামিম হারফোন আমি বলি না জ্যা লিফ লামিম হারফাফ বলে কে অ্যালিফোন হারফন কলে আমন হারফন কম ইমন হারফন অল্মাহ হকবার আপনি যদি আল্লাহসুল বলছেন কেউ যদি কালামুল্লাহ থেকে আল্লাহর কিতাব থেকে হঠাৎ করান থেকে যদি কেউ একটি আলিফ করে তা আল্লাহ রসুল বলছেন তার ধসটি রে কি হবে অল্প লাম পড়বেন দশটি নাকি হবে মিম পড়বেন দশটি নাকি হবে এই জন্য হাফিজ কোরআনের মর্যাদা রব্বুল আলামিন একবারে উঁচু রেখেছেন কিয়ামতের দিন তাদেরকে বলবেন আল্লাহ রব্বুল আলামিন যে পড়ো আর ওঠো কোথায় জান্নাতে আল্লাহু আকবার এই কোরআন কিয়ামতের দিন তাদের জন্য সুপারিশ করবে কোরআন বলবে হে রব্বুল আলামিন এই বান্দা এই বান্ধাকে আমি আমাকে আমাদের ছোট্ট ছোট্ট ছেলেরা দশ বছরের ছেলেরা রাত্রি সাড়ে দশটায় ঘুমাই এ সাড়ে তিনটার সময় প্রায় চারটার সময় উঠে একদম লাগাতার পড়তেই থাকে পড়তেই থাকে পড়তেই থাকে আবার যদি পড়া না হয় তো সকাল বেলায় আবার আবার শিক্ষকদের এটা ওটা কথাও শুনতে হয় আবার মারও খেতে হয় এইরকম করে তারা যে পড়ে আর আমরা যুবক তারপরে কিন্তু সাড়ে দশটার পর্যন্ত জেগে থাকি না ঘুমিয়ে যায় ঘুমাচ্ছি না বলেন সাড়ে তিনটার সময় উঠে তারা পড়াশোনা করে আমরা আমাদের ফজরের নামাজ কাজা হয়ে যায় আর আমাদের এই মাদ্রাসার ছেলেরা ছোট্ট ছোট্ট কচি কচি বাচ্চারা সাড়ে দশটা পর্যন্ত রাত্রি জেগে জেগে পড়াশোনা করে এবং পড়ার জন্য হাফিজ কোরআন করার জন্য হ্যাঁ রাত্রিতে ফজরের আগে আমরা ফজরের নামাজ কাজা করে দিচ্ছি কিন্তু আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা ফজরে এক ঘন্টা আগে উঠে পড়তে আরম্ভ করে তো রব্বুল আলামিন এদের ওপরে রহম করবে কি করবে না আপনি নিজেই বলেন করবে অবশ্যই এই কোরআন রব্বুল আলমিনের দরবারে সুপারিশ করবে কি করবে না এই জন্য রব্বুল আলমিন হাফিজে কোরআনদের যে কোরআনদেরকে কেয়ামতির দিন বলবেন এ কারা আর পড়ো আর চড়ো অতএব আমি রব্বুল আলমিনের কাছে সর্বশেষে দোয়া করি হে আমরা সবাই মুসলমান আর আমাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন তুমি কোরআন কে নাযিল করেছো বলেছেন রব্বুল আলামিন আমাদেরকে হিদায়াত স্বরূপ কোরআন কে করেছেন শিফা করে নাসিল করেছেন অতএব কোরআন কি বাস্তবায়ন করা তৌফিক দান করেন কোরআন তেলাওয়াত করার বেশি বেশি করে কোরআন পড়ার আর কোরআন যা আমাদের জন্য সুপারিশ করে রব্বুল আলামিনের কাছে এই তৌফিক দান করেন সকল বান্দা আল্লাহুমা আমিন ওয়া আখির দা'ওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতু সালাম এ আব্দুর রহমান মাতলাঈ সাহেব যিনি বিভিন্ন রেফারেন্স দ্বারা কুরআনের বিভিন্ন কাজ যেমন কোরানের নাম হচ্ছে শিফা কুরআন হচ্ছে আরোগ্য দানকারী কুরআন হচ্ছে সতর্ককারী কুরআন হচ্ছে হক এবং বাতিলের মধ্যে পার্থক্যকারী যতগুলো উনি কোরআনের গুণাবলী বর্ণনা করলেন এই গুণাবলীগুলো আমরা তখনই উপলব্ধি করতে পারবো যখন আমরা কোরআনকে পড়বো অর্থ বুঝে যদি আমি অর্থ বুঝে না পড়ি কোরআন তাহলে আমি কি করে বুঝবো যে এখানে জান্নাতের বর্ণনা আছে তো আমি আল্লাহর কাছে চাইবো কি করে বুঝবে এখানে জাহান নামের বর্ণনা আছে তো আল্লাহ এখানে আমি কান্না করব আপনি কাবার কিনারা ইমাম তাদের ভিডিও দেখবেন ইউটিউবে পাওয়া যায় ফজরের নামাজে বেশিরভাগ ডুকরে ডুকরে কান্না করেন আপনাকে মনে হয় তারা নাটক করেন কান্না করেন দেখিয়ে না যেখানে জাহান্নামের রাজাবের কথা আছে যেখানে কেয়ামতের দিনের ভয়াবহতার কথা আছে সেখানে তিনারা ডুকরে ডুকরে কান্না করতে বাধ্য হন এই জন্য কোনো সময় আমাদের আফসোস হয় অনুতাপ হয় কাশ হাই আমরাও যদি এইভাবে কোরআন পড়তে পারতাম এবং কোরআনের অর্থ বুঝতে পারতাম তাহলে আমাদের জন্য কতই না ভালো হতো মানছি এক মিনিটের জন্য আপনি আপনার যুগে এরকম ফ্যাসিলিটি ছিল না আপনি কোরআনের শিক্ষা পাননি কিন্তু আজকাল মাদ্রাসাগুলোকে দেখেন ঢুকছে মাদ্রাসাগুলো তার শেষ নিঃশ্বাস নিচ্ছে ছাত্র ছাত্র নাই ভালো শিক্ষক হচ্ছে না ছাত্রদের ভালো ফ্যাসিলিটি হচ্ছে না আপনার আমার মানসিকতায় ঢুকে আছে যে মাদ্রাসা মানে ফকিরি পড়া মাদ্রাসায় পড়াবে মানে মাদ্রাসায় পড়বে মানে এই ব্যাগ আর ঝোলা ঘাড় করে গ্রাম গ্রাম চাইতে পড়াবে অথচ এই শিক্ষা পৃথিবীর সব চাইতে উত্তম শিক্ষা অথচ এই শিক্ষা যারা কোরআন হাফেজ হবে তাদেরকে আল্লাহ কিয়ামতের দিন বলবেন হে হাফেজ তুমি একটি একটি করে কোরআনের আয়াত পড়ো তুমি এত যাবে যেখানে তোমার শেষ আয়াত হবে হবে সম্মানিত তোমাকে তিনাদের মাথায় তাজ পরানো হবে সোনার তাজ পরানো হবে পৃথিবীর মানুষ দেখে হাসরের ময়দানে চিনতে পারবেন যে ইনারা হচ্ছেন হাফেজ কোরআনের বাবা এবং মা আমার বলার উদ্দেশ্য গার্জেন রয়েছেন যিনারা ছেলে মেয়েদেরকে দিয়েছেন যিনারা হেবজে ভর্তি করেছেন হেফস ভর্তি করেছেন তাদের কাছে আমার একটা খুবই বড় আবেদন সেটা হচ্ছে আপনার ছেলে 10 বছরে বারো বছরে তেরো বছরে 15 বছরে হেবস করে নিল এই ছেলেকে আপনি বাধ্য করেন তাকে আলেমে দিন হওয়ার জন্য আপনি তাকে কোন দাউরা ফারিক মাদ্রাসায় তাকে পড়তে বাধ্য করেন তাকে বলেন বাবা তোমার কামাই আমি খাবো না তোমার কামাই পরে তুমি আগে ফারাগাত করো কোন মাদ্রাসা থেকে ভালো মাদ্রাসা তুমি পাগড়ি নাও সানাদ দেওয়ার জন্য করো ডিগ্রিটা আর জন করো তুমি এই উপযুক্ত হয়ে যাও যে তুমি কোরআনের অর্থ বুঝতে পারো কোথায় কোরআনে আযাবের বর্ণনা হচ্ছে কোথায় কোরআনে আল্লাহর শাস্তির কথা বলছেন কোথায় কোরানে নেয়ামতের কথা বলছেন এইগুলো যতক্ষণ তুমি উপলব্ধি করতে না পারবে ততক্ষণ একজন হাফেজে কোরআনের কোরআন শিক্ষা করা কোরআন মুখস্ত করে পারতো তাই আমি বলবো জিনারা গার্জেন রয়েছেন যারা ছেলে মেয়ে ছেলে মেয়েদেরকে হাফেজে পড়তে দিয়েছেন ভালো কথা এদেরকে কোথাও বিশেষ করে এদেরকে কম বয়সে শিক্ষকতায় লাগাবেন না আমাদের দেশের কিছু হাফেজ বরবাদ হলো কেরালায় তারা হেফস করার পরে পরেই টান দিয়ে দিল কেরালাই আরে আমাদের ছোট ছোট ছেলে গো যাদেরকে আমরা কান ধরে পড়ালাম এই সমস্ত ছেলে গুলো করার পরে কেরালা থেকে ফোন করে মাওলা না আপনি কত হাজার বেতন পান কেন জি বাবা হঠাৎ করে বেতনের প্রশ্ন কেন বলছে আমি এখানে চব্বিশ ঘন্টা থাকি আমি তিরিশ হাজার বেতন পাই আমি বলছি বাবা তুমি খুব ভালো কাজ করেছ তুমি দাওরাম মাদ্রাসায় গিয়ে ফারাই হলো না আগে তুমি ভালো করে মাত কোরানোর অর্থ বুঝলে না তো এই হচ্ছে ব্যাপার তারপরে দু চার বছর কামাই করলো তারপরে যখন কেরালা থেকে লাঠ মেরে তাড়িয়ে দিলো তখন ধোবি কাক্কা ধারখানা ঘাটকা না এসে পড়াতে পারছে বলার উদ্দেশ্য হলো যারা ছেলেদেরকে হেফজের মাদ্রাসায় দিবেন তারা সাবধান হয়ে যান আপনি প্রতিজ্ঞা করুন যে আমার ছেলেকে হাফিজ করার পরে কোনো মাদ্রাসা থেকে ফারিক না করালে আমি সেই ছেলেকে তার কোনো কাজে তার কর্মসংস্থান তাকে দিব না তার দ্বারাই কোন ইনকাম সরশামি নেবো না তাহলে এই ছেলে আপনার আগামিত তো সমাজ ঘটতে পারবে নচেত কোরআন মুখস্থ করে বললাম যে অর্থ বুঝে এই হাফ এফ একেবারে সব হাইদেবদমশের হাড্ডি হবে যেহেতু কোরানের মানে বুঝে না ও কোরআন পড়ছে কে কি জানে ও এটা কোরআনে এখানে শাস্তির কথা বলছে না কি এখানে আহ কোন আল্লাহ মেয়ামতের কথা বলছে এই আমরাই গিয়াছি আমরা সজাগ হই এখন এই মাদ্রাসা গুলোকে বাঁচান টিম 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 করে এগুলো দিনের বাতি জ্বলছে গো যেদিন নিভে যাবে সেদিন আপনি আমি এটা বুঝেনি বুঝো কিয়ামত একেবারে সন্নিকটে এইজন্য এই মাদ্রাসাগুলোর এই মাদ্রাসাগুলো টিপ টিপ করে চলছে এইগুলো তেল সরবরাহ করেন এগুলোকে তেল দেন চাঙা করেন জাগিয়ে তোলেন এই মাদ্রাসাগুলো থেকেই বড় বড় আলিমে দিন হবে সমাজ সংস্কার পায়দা হবে সৃষ্টি হবে আর তারা সমাজে কল্যাণের কাজে নিয়ে যদি থাকবে ছড়িয়ে পড়বে আর যদি এগুলোকে অবহেলায় উড়িয়ে দেন তাহলে এই মাদ্রাসাগুলো আপনার জন্য অভিশাপ তো হবেই এমতের দিন আপনার পক্ষে নয় আপনার আমার বিপক্ষে কথা বলবে এবং বলবে আল্লাহ এরা বেঈমান এরা শুধু নিজের পেট পূজা করেছে এরা আমার দিকে ঘুরেও তাকায়নি আপনি একবার একবার শুধু মাদ্রাসাগুলোতে গিয়ে দেখবেন আপনি যেই যেই ঘরে আপনি ঘুমান সেই ঘরে যেই ঘরে মাদ্রাসার ছেলেরা থাকে মাদ্রাসার ছেলে মেয়েরা যেই ঘরে থেকে আল্লাহর দিন শিক্ষা করে ওল্লা বলছি আল্লাহর কসম খেয়ে বলছি আপনি দেখবেন ওই মাদ্রাসা ওই ঘরগুলোতে আপনার গরু ছাগল থাকে না ওর চাইতে ভালো ঘরে আপনার গরু ছাগল থাকে এই সমস্ত মাদ্রাসাগুলোর এইরকম আর এই মাদ্রাসা গুলোতে যে শিক্ষক নিয়োজিত রয়েছেন তাদেরকে কত রকমের যে ঝামেলা ঝক্কি পোহাতে হয় একমাত্র তিনারাই জানেন এই জন্য আমি বলবো এই শিক্ষার দাম দেন এই শিক্ষাকে মূল্য দেন এই শিক্ষা একেবারে এমন শিক্ষা যে শিক্ষা জান্নাত অবধি নিয়ে যাবে এই শিক্ষা এমন শিক্ষা যে আপনার জীবন ইহকালেও ধন্য করবে এবং পরকালেও ধন্য করবে কখনো খবরদার এই শিক্ষাকে ফকির বিদ্যা মনে করবেন না এই শিক্ষা যেই শিক্ষা আপনাকে যেই শিক্ষার্থীদের জন্য আল্লাহ বলেন ফেরেশতারা তাদের জন্য போர் বিছিয়ে দেয় রাসূল বলেন যারা ধীরে শিক্ষা অর্জন করে ফেরেশতারা তাদের নিচে তাদের পায়ের নিচে পাখা বিছিয়ে দেয় এরা ফকির বিদ্যা হতে পারে এগুলো ফকির বিদ্যা হতে পারে আপনাকে কে বলেছে এই যে আপনি বলছেন যে ছেলেরা মাদ্রাসার জালসার সিজন হলেই চাইতে বেরিয়ে যায় টোটো নিয়ে অটো নিয়ে এক মাস ধরে চেয়ে বেড়ায় এর জন্য এই সিস্টেমটা কে চালু করলো আপনি আমি চালু করলাম আপনি আমি এর জন্য দায়ী এদের হাতে ছাড়া কে ধরালো বোরা কে আপনি ধরালেন আমি ধরালাম আগে তো সিস্টেম ভালোই ছিল একদিনে জালসা হচ্ছিল আপনারা স্টেজে যথেষ্ট কান দান দিচ্ছিলেন কানেকশন দিচ্ছিলেন কি হয়ে গেল এমন যে একেবারে বাড়ি বাড়ি গিয়ে আপনার কাছ থেকে টাকা নিতে হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে অটো নিয়ে টোটো নিয়ে বিভিন্ন ভাবে আপনার কাছ থেকে আদায় করে নিয়ে আসতে হচ্ছে অথচ উচিত ছিল যে ঝাবটল খসপুর মাদ্রাসা একটা দিনী শিক্ষার মাদ্রাসা এখানে বসে আমি আমার আয়ের এক অংশ আমি সেখানে দিয়ে আসি যেটা সদকায়ে জারিয়া হবে আমার জন্য কবরের পরে মৃত্যুর পরে আমার জন্য ভালো হবে এটা তো করলেন না অথচ তারা যখন আপনার দরবারে যায় আপনার শুকরিয়া আদায় করা উচিত যে আমার যেটা পৌঁছে দেওয়ার কাজ ছিল তারা আমার বাড়িতে আনতে এসেছে তারপরে আপনি তাদেরকে লাঞ্ছনা দেন তাদেরকে বলেন ফকিরবিদ্যা তাদেরকে চাইতে গেলে আপনি নাক ছেটকান সাবধান হয়ে যান সাবধান হয়ে যান খুব দুঃখের সঙ্গে কথাগুলো বলছি কারণ এই যে মাদ্রাসাগুলো এই মাদ্রাসাগুলো আছেই বলে সমাজে এখনো ওয়ান নাই হালাল হারাম জেনা ব্যভিচার সৎ অসৎ পথের পার্থক্য এখনো বেঁচে আছে যেদিন থাকবে না সেদিন কুকুর শ্রী গেলার মতন জীবন যাপন আমরা করব এতে কোনো সন্দেহ নেই এই জন্য আসুন আমরা এই সমস্ত দিনী মাদ্রাসাগুলোর হেফাজতের দায়িত্ব নিই একে আমরা একে আমরা রক্ত দান করি শ্রম দান করি বুদ্ধি দান করি এর পরিকাঠামো আমরা ঠিক করি আল্লাহ তারা আমাদের সকলকেই নিজের ব্যয় থেকে এই সমস্ত মাদ্রাসাগুলোর একটা মোটা অঙ্কের অর্থ দান করে আল্লাহ তৌফিক দান করেন বুদ্ধি দিয়ে পারলে বুদ্ধি দান করার আল্লাহ তৌফিক দান করেন শ্রম হলে শ্রম দিয়ে আল্লাহ তারা আমাদের সকলকে সুযোগ করে দেন এই সমস্ত মাদ্রাসাগুলোর হেফাজত করার এর অনুদান দেওয়ার এবং এর সার্বিক সহযোগিতা করার আল্লাহ তালা আমাদের সকলকেই সুমতি দান করেন আমি অনেক ভূমিকা লম্বা করে ফেললাম এখন আমাদের সামনে স্টেজে অনেকক্ষণ থেকে বসে আছেন ওনার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে অনেক কিছু আমি বলে ফেললাম ইনি আসছেন জনাব মৌলানা ইমদাদুল হক রহমানি সাহেব দক্ষিণ দিনাজপুর থেকে আগত অত্যন্ত সুমিষ্ট ভাষায় উনি বক্তব্য রেখে রেখে থাকেন আপনার অনেক জায়গায় শুনে হবেন উনি এখন আসেন আপনাদের সম্মুখে তার আগে সকল মা বোন দাদা ভাইদের কাছে আবার একবার অনুরোধ যে রাত অনেক লম্বা হয়েছে আটটা সাড়ে আটটা এই শীতের রাতে মানে অনেক লম্বা রাত হতে পারে গ্রামে যে গ্রামে জালসা নাই গিয়ে দেখবেন এখনো কেউ ঘুমিয়ে নাই আপনারা জেগে আছেন বসে আছেন দোকানে ঘুরছেন তার মানে আপনারা জালসা শুনবো বলে এসেছেন আপনারা আসুন আসুন এবং এই রহমানি সাহেবের মূল্যবান আলোচনা শুনেন এবং নিজের জীবনকে исlah করার নিজের জীবনকে ঠিক করার জন্য আল্লাহর কাছে তৌফিক চান আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তাআলা আমাদের সকলকেই মরার আগে মুসলমান করে এবং নিজের исlah করে মরার আল্লাহ তৌফিক দান করেন আল্লাহুম্মা আমিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله